জাহান্নাম কই, জান্নাত কই, তৌহিদ কই? এটা কি কোনো রাষ্ট্র, কোনো দেশ যে ওইখানে গেলে আমি তৌহিদে পৌঁছে গেলাম, ওইখানে গেলাম আমি জাহান্নামে পৌঁছে গেলাম, ওইখানে গেলাম আমি জান্নাতে পৌঁছে গেলাম?
আমার মনে কি যে হচ্ছিল, তিনি বলতেছে জান্নাত জাহান্নাম তৌহিদ এটা আলাদা কোনো রাষ্ট্র কিনা, তো সেইখানে পৌঁছালে যে আমি বলতে পারবো আমি জান্নাতে পৌঁছাইছি, জাহান্নামে পৌঁছাইছি বা তৌহিদে পৌঁছাইছি। মানে কি বলবো, মূর্খ বলবো নাকি কি বলবো, আপনারা বলেন তো কি বলা যায়? একজন মুসলমানকে এরকম কোনো কথা বলতে পারে? জান্নাত কি কোনো রাষ্ট্র, দুনিয়ায় কোনো রাষ্ট্র, তৌহিদ কি? এটা মানুষ সে কিভাবে পীর বাবা হয়, এটা আপনারা একটু বলেন। এই যে তিনটা বিষয় বললো, তৌহিদ, জান্নাত, জাহান্নাম। তৌহিদ কি? তৌহিদ মানেই হলো আল্লাহর একত্ববাদ। আল্লাহর একত্ববাদে যে দুনিয়ায় বিশ্বাস করবে, আখেরাতে সে তার এই প্রতিদান স্বরূপ তাকে জান্নাত দেওয়া হবে। আর এই তৌহিদকে যে মানবে না দুনিয়ায়, আখেরাতে তাকে জাহান্নাম দেওয়া হবে। আর উনি বলতেছে এটা কোনো আলাদা রাষ্ট্র কিনা, মানে মানেই না। তার কথা শুনলেই বোঝা যায় সে যে কাফের। আপনারাই বলেন। এরপরেও অনেকে তাকে জীবন্ত ওলি বলে। মানে আমার বুঝে আসে না তাদের মাথায় কি। এই সমস্ত কথা শোনার পরেও মানুষেরা তার ভক্ত হচ্ছে। আসলে এটারও দরকার আছে, কারণ আপনি ধান থেকে যদি ভুসি বের না করেন তাহলে প্রকৃত ধানের মধ্যে ভেজাল থেকে যাবে। এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন সিস্টেমে ভুসিদের বের করে দেন, যাতে প্রকৃত খাঁটি মুমিন যারা, তারা যেন আল্লাহ তাআলার একত্ববাদের পথে চলতে পারে।